পুকুরে মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক বৃদ্ধের। রবিবার বিকালে ঘটনাটি ঘটেছে আরামবাগের ধরমপোতা গ্রামে। মৃতের নাম বলাই সাঁতরা, বয়স ছেষট্টি বছর, বাড়ি ওই গ্রামেতেই। জানা গেছে, এই দিন তিনি বাড়ির পাশে একটি পুকুরে মাছ ধরতে গিয়েছিলেন। সেই সময় বলাইবাবু অসাবধানতাবশত পুকুরের জলে ডুবে যান। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
ধরমপোতা নিবাসী বলাই সাঁতরা বিগত এই গতকাল চারটের সময় ওই বাড়ির সংলগ্ন খালেতে মাছ ধরতে গিয়েছিল। এবার অসাবধানতাবশত জলে পড়ে যেয়ে ওই শ্বাসরোধ হয়ে মৃত্যু হয়েছে। ব্যাপার হচ্ছে তখন চারটে বাজবে এরকম।
কখন হয় ওটা?
এবার যখন খোঁজ খবর নেওয়া হয় তখন কিন্তু উনি চেতনা হারিয়ে গেছে। ওকে জল থেকে উদ্ধার করে তখন ওর মানে শ্বাস প্রশ্বাস মনে হচ্ছিলো যে মনে হচ্ছে নিচ্ছে আর কি। এই অবস্থায় ওকে গাড়িতে করে সঙ্গে সঙ্গে আরামবাগ হাসপাতালে নিয়ে এসে এবার ডাক্তাররা দেখে মৃত ঘোষণা করলো আর কি।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে ওই উনি তিনটে ছেলে ছিল। এই ওই বিগত দিনে একটা ছেলে অ্যাক্সিডেন্টেই মারা গিয়েছিলো। আর বড়ো আর হচ্ছে ছোটো সেই মেজো ছেলে আছে, বেঁচে আছে।
মেজো।
এবার স্ত্রী আছে, ছেলেদের সব বিয়ে হয়ে গেছে, নাতিরা আছে।
বয়স কত হবে?
বয়স ষাট ঊর্ধ্ব বয়স। এবারে কত,
আপনি কে হন?
আমি প্রতিবেশী আর কি।
গ্রামের নাম কি ওনার?
ধরমপোতা।
আপনার নাম?
আমার নাম শৈলেন কুণ্ডু, আরামবাগ থানা।
কোন থানা?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.